সবাই ভালো আছো? নুরজাহান ভালো? অনেক গরম না? অনেক গরম। এই যে আমি আসলাম আর বিদ্যুৎ এসে গেল। হ্যাঁ, জাদু। যাও, আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি এবং ঈদুল আজহা উপলক্ষে মোট 20 দিন বন্ধ। কয়দিন? 20 দিন খালি আমরা ঘুরে বেড়াবো, লেখাপড়া করবো না? আমি আজকে বলে দেবো কোন পৃষ্ঠা পর্যন্ত বাড়িতে অঙ্ক করবা, প্র্যাকটিস করবা। গ্রীষ্মের ছুটি মানে গরমের আম কাঁঠাল খাওয়ার বন্ধ আর ঈদের বন্ধ। আগামী মাসের 3 তারিখে তোমরা আবার স্কুলে আসবা। যাই হোক, আমি ছিলাম 6 দিন ট্রেনিংয়ে, বসো। আজকে আবার আসছি, আজকে আমরা শিখেবো সহজ পদ্ধতি গুণ। কি শিখেবো? বই খোলো সবাই, 42 পৃষ্ঠা বই খোলো। কত পৃষ্ঠা? 42 পৃষ্ঠা, 2 নম্বর, সহজ পদ্ধতিতে গুণ। কি শিখেবো? ধরো এখানে ভালো করে। সহজ পদ্ধতিতে, সহজ পদ্ধতি, সহজ পদ্ধতিতে গুণ। আমার দেখা যায়?
জি স্যার।
সহজ পদ্ধতিতে গুণ। দেখো 1 নম্বরটা, আমরা 1 নম্বর শিখেবো আর শিখেবো 4 নম্বর। খেয়াল করো, সহজ পদ্ধতিতে গুণ কি লেখা আছে? সহজ পদ্ধতিতে গুণ, উপর নিচে, এখানে বলতে উপর নিচে গুণ। 61 গুণ 256। প্রত্যেকে আগে আমরা বোর্ডে দেখি, সবাই দেখি বোর্ডে। দেখো, সহজ পদ্ধতি গুণ 61 গুণ 56। ভালো করে লক্ষ্য করতে হবে, উপর নিচ। এই খেয়াল করি, আমরা যদি উপর নিচ, উপর একটা লিখি আর নিচে একটা লিখি, খেয়াল করো, যদি এরকম লিখি তাহলে কিন্তু তিনবার গুণ করা লাগে। কয়বার?
তিনবার।
কারণ 6 দিয়ে একবার, আবার 5 দিয়ে একবার, 2 দিয়ে একবার, ঠিক না? আর যদি আমরা উপরে 256 দেই আর নিচে কত দেই? 61 দেই, তাহলে আমাদের গুণ করা লাগে দুইবার। কয়বার? 1 দিয়ে একবার, 6 দিয়ে একবার। এই জন্য বলেছে এর নাম সহজ পদ্ধতি। বুঝছি? যদি আমরা উপরে 61 দেই তাহলে তিনবার গুণ করা লাগে, একটু কঠিন হয়ে যায়। দেখো, 6 1, 1 দিয়ে গুণ, 6 একে 6, 5 একে 2 একে 2।
5,
যেহেতু এটা হলো এককের স্থান, এককের স্থান গুণ করা হয়েছে, এই জন্যে এখানে একটা শূন্য বা ফাঁকা থাকবে। এবার দশক দিয়ে গুণ, 6 6 36-এর 6, দশক স্থান বসবে, আর থাকে 3, 5 6 30 আর 3 33-এর 3, আর থাকে 3, 6 দিয়ে 12 আর 3 15। এবার এটা আমরা যোগ করে দেবো, 6 করতে 6, 6-এর 5 11-র 1, আর থাকে 1, 1 এখানে যোগ করবো, 2 আর 1 3, 3 3 6, 5 করতে 5, 1 করতে 1। বুঝছি আমরা? সহজ পদ্ধতি কি? এই সহজ পদ্ধতি বলতে যদি আমরা 61 উপর দেই আর 256 নিচে দেই তাহলে তিনবার গুণ করা লাগে, একটু কঠিন হয়ে যায়। আর যদি আমরা এটার উপর দেই, নিচে দেই, তাহলে কি সহজ হয়। আমরা আর একটা শিখাবো, কয় নম্বর বলছি? কয় নম্বর? 4 নম্বরটা শিখাবো। সুন্দর গুণ দেখো, 4 নম্বরটা খেয়াল করি। 4 নম্বর, 4 নম্বর কি আছে? 1650 গুণ 30। দেখো সহজ পদ্ধতি কিভাবে হচ্ছে গুণ। যখন এরকম শূন্য থাকবে উপর নিচ গুণ করব, উপর নিচ গুণ করতে যদি খেয়াল করি, মনে করো কি এই শূন্য নাই, মনে করতে হবে কি শূন্য নাই, শূন্যর ঘরে আমরা এরকম ফাঁকা রেখে দিলাম। খেয়াল করি 3 দ্বারা গুণ, 3 পাঁচে 15, 15-র 5 1 থাকে, 3 6 18 1, 19-এর 9 1 থাকে, 3 3 একে 4। আর এখানে শূন্য ছিল কয়টা? শূন্য কয়টা বাদ দিছি? শূন্য বাদ দিছি কয়টা?
দুইটা।
দুইটা বসায় দেবো। সহজ হলো কোনটা? আবার লক্ষ্য করি, এই যে আমাদের শূন্য দুইটা, তাই শূন্য দুইটা আমরা বাদ রেখে দিছি, এটা দাগ দিছি না, এই দাগ দেওয়ার অর্থ হলো বাদ দিয়ে রেখে দিছি। 3 দ্বারা গুণ, 3 পাঁচে 15, 8 থেকে 1, 3 6 18 1, 19-এর 9, 8 থেকে 1, 3 3 একে 4। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই নিয়মে, আর 4 5 6 এই নিয়মে, বুঝছি? হ্যাঁ, 1 2 3 এই নিয়মে, আর 4 5 6 এই নিয়মে করতে হবে। একে বলা হয় সহজ পদ্ধতি গুণ। ঠিক আছে, ধন্যবাদ।